পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনে জাজমেন্ট হয় না, এটা প্র্যাকটিক্যাল না। ওই জাজমেন্ট আমি পড়ছি এটা, এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে, এইটা কেমনে কি করা হয়েছে, যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতর ঢুকায় দেওয়া হয়েছে, 106-এর ভিতর ঢুকায় দেওয়া হয়েছে, যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না, খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে। অতএব সেই রিয়ালিটিতে আমি বোধ করি de facto constitution is dead. এর মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে, উকিলরা তারা কি করতেছে প্রতিদিন কনস্টিটিউশনের এই ধারা ওই ধারা, আমরাও বলি কথা প্রসঙ্গে, আমরা অ্যাজ এ প্রেসিডেন্স আকারে এটাকে রেফার করি, কারণ এটা অফিসিয়াল, এটা দাফন কাফন হয় নাই, এইটা এখনো কবরস্থ করা হয় নাই, এটা এখনো মাটির উপরে আছে, এই জন্য ওইটাকে আমরা এখনো রেফার করি। এই জন্য মরহুম বলতেছি না, মরহুম সংবিধান বলি না, এটা জীবিত বলা হইতেছে ওই সেন্সে আর কি। তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়েলিটি হচ্ছে, আমাদের গবেষণায় আমরা দেখেছি যে 43 থেকে 50-এর মতো আর্টিকেল এই সংবিধানের ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে। আমরা যারা ধরেন এক্সাম্পল দেই, সংবিধানে বলে দেওয়া আছে বাজেট কোথায় পেশ হবে, বলে দেওয়া আছে না? এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা, এই বছর বাজেটটা কোথায় পেশ হয়েছে? তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে whether the state and government can collect taxes and VAT, valid question না? আমাদেরকে প্রশ্ন করার বিষয় না এটা? তাদের এই অথরিটি আছে কিনা? আজকে ধরেন as a tax payer Mister Majumdar is refusing to pay taxes, সে বলল যে বাজেটটা সংসদে পেশ করবার কথা ছিল, অতএব এই বাজেটকে আমি ভ্যালিড মনে করি না এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ট্যাক্স দেবো না, এটা মজুমদার ভাই বললেন। Can the government enforce tax? তার বিরুদ্ধে কি মামলা করতে পারবে? মানে এই কোশ্চেনগুলো তো রেজ করবার সুযোগ আছে তো। প্রশ্ন হচ্ছে, এটা প্রশ্নটা আসছে থেকে? Historical tea party movement, Boston পার্টিতে ফিরে যান, সেই 17th 18th সেঞ্চুরিতে বস্টন টি পার্টির লোকরা ডিসাইড করছে যে whether the British Parliament can raise taxes or impose taxes upon the sugar businessman without consultation. Thomas Jefferson British পার্লামেন্টে গিয়ে বলেছে নো, they cannot. সেখান থেকে তো টি পার্টির আইডিয়া আসছে without no taxation without representation. Historical জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে, যার রাইট টু গভর্ন আছে, যে গভর্ন করবার জন্য লেজিটিমেট অথরিটি আছে। তাহলে এই যে ট্যাক্সেশনে ইম্পোজ করলো বাজেট আমাদেরকে, যেই বাজেট পেশ করার কথা ছিল সংসদে, সেই ট্যাক্সেশন এখন কিভাবে হচ্ছে? Who are our representative? আমাদের প্রতিনিধি কারা? কে তাদেরকে নির্বাচিত করেছেন? তাদের কি ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে? ইয়েস, আছে।
এবং সেটা আছে গণ অভ্যুত্থানের কারণে আছে, সংবিধানের কারণে নাই। অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয়, লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয়। সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বোঝার জন্য যে সংবিধান কেন মরহুম, জীবিত মরহুম আর কি, মানে মাটির উপরে মরহুম। তো দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম, এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী মামলার আসামি না সবাই? 7 ক খ এগুলো দিয়ে, এই যে এখানে মান্যবর মজুমদার সাহেব আছেন, তো আমরা যখন when for the next phase people would be sent out to the guillotine and the gallows, who shall lead? Mr. Majumdar shall lead. ওনার নেতৃত্বে আমরা ফাঁসির মঞ্চে যাব, কারণ আমরা সবাই এই সংবিধানের অধীনেই যদি মার্চ মাসে ডিসাইড করা হয় যে কমিশনের মিটিংয়ে যারা যারা ছিলেন তাদেরকে সবাই shall be sent out to the gallows.
আপনি 7 বাতিল করিয়েছেন, 7 বাতিল করিয়েছেন, আমার ঘাড় রক্ষা হয়েছে।
হ্যাঁ, আমার না, ওনার নিজের জন্য কমিশনের মিটিংয়ে যেন। তাহলে চিন্তা করে দেখেন, এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা মিলে এটা করলাম, কিসের ভিত্তিতে করলাম? চিফ জাস্টিস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সংবিধানে বলে দেওয়া আছে, হে হের সাথে পরামর্শ কইরা হের নাম হের কাছে পাঠাইবো, হে অ্যাপ্রুভ কইরা তারা শপথ দিব, এটা বলা আছে। চিফ জাস্টিস কেমনে অ্যাপয়েন্টেড হয়েছে? এভাবেই চলতেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সংবিধানটা kind of a precedence, convention, tradition, practice আকারে অ্যাপ্লাই করছি। প্রবলেম হচ্ছে যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে, অথবা সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে, আপনি 106-এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা? কারণ 24-এ তো একটা নির্বাচন হয়েছে, নেক্সট নির্বাচন is due in January February 2029। আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে 2029-এর ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন? এখন বলতে পারেন সংসদ নাই তো, তাহলে সংসদ নাই এ কারণেই তো 106 রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার এখতিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে, যেন আপনি কাজ চালায় যেতে পারেন। সেভাবে কাজ চালাইতেছে, বিটিভিতে বাজেট পেশ করতেছে, যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে, ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে, রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে। তো এটা তো 29শে জানুয়ারি পর্যন্ত সে চালাইতেই পারে। তাহলে 106-এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা? না, পারি না। তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণ অভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে, আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি? কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট, এবং এটা দরকার নাই, প্রয়োজন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার? বিয়ে শাদী ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই, এখন বিয়ে পড়ায় দেন।
ইজি তো, এখন হুজুর ডেকে বিয়ে পড়ায় দেন, এখন কাজী ডেকে নিবন্ধন করেন, সুযোগ আছে তো। তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায়? কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি, সংবিধান ওলট পালট করে দিয়েছি অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা। তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না? কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালটিংয়ে যাই, 2031-এ পার্লামেন্টে করবো কেন, 2026-এর পার্লামেন্টে হবে না কেন? মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো? এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই। একটা জাতিকে আমরা 5 বছর আরও পিছায়া দেওয়া, গিভেন আপনারা 6 দফা পড়েন, 6 দফার বেস ভ্যালু সিস্টেম কি ছিল? A free fair credible election under civil military authority, whatever it is. একটা নির্বাচন, 66 সালের দাবি একটা নির্বাচন, এবং সেই নির্বাচন নিয়ে 2025 সালে আমরা এখনো কমিশনে আলাপ করছি। আমরা কি মানে আগাইলাম 50-60 বছর পরে? আমি মাঝে মধ্যে যে নোয়াখালীর একটা কথা বলি আপনার, যে নোয়াখালীতে একটা কথা আছে যে হাতে হাডে বেশি আজ্ঞায় কম। মানে আপনারা মুন ওয়াকিং দেখছেন না মাইকেল জ্যাকসনের? দেখছেন না ওই যে লাইট ধরে, যে মনে হইতেছে না মাইকেল জ্যাকসন যে গতিতে হাঁটতাছে, কিছুক্ষণ পর কনসার্টের সীমানা পার হয়ে এসে তো খালে পড়বে, কিন্তু আসলে দেখতেছে হে লড়ে টরে না, হাঁটে কিন্তু লড়ে না, একই জায়গায় আছে। সো আমরা 66 সাল থেকে 2025-এর আলোচনায় we are exactly at the square one. এখনো বলছি ভাই আরো 5 বছর পরে করব। What's the point of it? Is it part of the nation building? Is it part of the state building? আমরা কালেকটিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই, কেন আমরা সেই রাষ্ট্রটাকে 5 বছরের জন্য হাইবারনেশনে পাঠাই দিব, পিছায় দিব? প্রয়োজন নাই তো। যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার, যেন দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায়। ইনস্ট্রুমেন্ট, অনেক ইনস্ট্রুমেন্ট আছে। ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে will of the people. আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগ্রিড। কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব, এটাকে অর্ডিন্যান্স নামে ডাকবো, ওকে আমি কি বলে ডাকবো, ওকে কি বাবু বলে ডাকবো, খোকা বলে ডাকবো, দাদা বলে ডাকবো, ছেলে বলে ডাকবো, পোয়াপুরি বলে ডাকবো, কি বলে ডাকবো, it doesn't matter. ওটা আমরা ঠিক করবো, will of the people. আমরা যে শব্দে তাকে ডাকবো সেই আমার প্রেমিক, ওই আমার রাজকন্যা, যে নামে তাকে ডাকেন সে আমার সাগরকন্যা, তাকে নিয়ে আমি ময়নাদ্বীপ বানাবো। আমার পারপাস হচ্ছে আমাকে ময়নাদ্বীপ বানাইতে হবে। আমি ওই নদীর পাড়ে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখবো না। 5 বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল্ড করে রাখার সুযোগ নাই। এখনই সাগরকন্যাকে নিয়ে ময়নাদ্বীপে যাইতে হবে, ওখানেই আমার দ্বীপ বানাবো, ওখানেই আমার রাজপ্রাসাদটা বানাবো। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সবকিছু এখনই করা সম্ভব। আমরা একমত হলেই চলবে, যেগুলোতে আমরা একমত হয়ে গেছি সবাই, এবং এই সনদের অধীনেই নির্বাচনটা আমাদেরকে বৈধতা দেওয়ার প্রশ্ন আসতে হবে। শুধু নির্বাচন না, শপথ ইনক্লুডিং।
৭২-এর সংবিধান এবং চুপ্পুর সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি, ওই শপথে আমরা যেতে চাই না। এই সনদ, মাননীয় এখানে কমিশন সদস্য আছেন, আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবেন না, শপথ নেবেন। কারণ হচ্ছে আমি চুপ্পুর কাছে গিয়ে আর শপথ দিতে চাই না, এটা সম্মানিত না, এটা গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ্পুর অধীনে শপথ দিতে হয়। সিম্পলি ৭২-এর সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য ২৪-এ ১৪০০ লোক জীবন দেয় নাই, প্র্যাকটিক্যাল না, এটা প্রয়োজন নাই আমার। ফাইনাল কথা হচ্ছে জুলাই সনদে যেটা মিসিং পয়েন্ট সেটা হচ্ছে what shall be the status of Awami League, the deposed regimes and their allies. এই বিষয়টা জুলাই সনদে সিরিয়াসলি আমাদের আনা দরকার বলে আমি বোধ করছি। আওয়ামী লীগ প্রশ্ন, জাতীয় পার্টি প্রশ্ন, ১৪ দলের প্রশ্ন, বাংলাদেশের ডিল না করে জুলাই সনদ করা মানে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরে আসা, দিল্লির পলিটিক্যাল হেজিমনি, কলকাতার কালচারাল হেজিমনি ফিরায় নিয়ে আসার জন্য একটা লুপোলের জায়গা রাখা। অতএব আমাদের কালেকটিভলি ২৪-এর পরাজিত শক্তির স্ট্যাটাস কি হবে, তারা রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা, এই ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত, একটা লাইন হলেও এখানে লেখা থাকতে হবে। তা না হলে যেটা হবে, এই আন্ডু করবার প্রসেস, এজেন্ডা সেটিং করে ডিসকোর্স তৈরি করা, যেই রাষ্ট্রে $২৫০ বিলিয়ন লুটপাটের জন্য টকশো হয় না, কিন্তু হাঁসের গোশত কে কোথায় খাইছে সেইটা নিয়ে সপ্তাহের পর সপ্তাহ এই দেশে এজেন্ডা সেটিং করা হয়, ডিসকোর্স তৈরি করা হচ্ছে, বয়ান তৈরি করা হচ্ছে, ৫ লাখ টাকার চোরকে দেশের সবচেয়ে বড় অলিগার্ক বানানো হচ্ছে, আর ৪০টা ব্যাংক খালি করে দিয়ে গেছে, ওদের নিয়ে টকশোতে আলোচনা নাই, টেলিভিশনে আলোচনা নাই। এই ডিসকোর্স সেটিং এর পলিটিক্সে আমাদের পড়তে হবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি জুলাই সনদের এজেন্ডা বাস্তবায়নের আলোচনা যখন আসবে, আওয়ামী লীগ প্রশ্ন আমাদেরকে ডিল করতে হবে। এই প্রশ্ন ডিল না করলে দিল্লির হেজিমনিকে ফিরায় নিয়ে আসবার জন্য বাই ডিফল্ট আমরা কালেকটিভলি সবাই দায়ী থাকবো, এবং সেই দায় আমাদের উত্তর প্রজন্মের জন্য মোটেই সুখকর হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
এবং গত 17 বছরে, 16-17 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হয় নাই, জনগণের মতামতকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছিল। সুতরাং এখন আমরা ঠিক শিওর না যে ঠিক কোন রাজনৈতিক দলগুলো জনগণের কত অংশকে প্রতিনিধিত্ব করে বা তাদের মতামতকে তুলে ধরা হয় কিনা। যেমন একটা জনপ্রিয় আলোচনা রয়েছে গণভোট আয়োজন করা। তো জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার কথা বললে কিছুটা ওই যে অ্যালার্জির মতো তৈরি হয়, গণভোটের কথা বললে কিছুটা আরাম পায়। মনে হচ্ছে যে গণভোটে হয়তো তৃতীয় বা চতুর্থ আসমান থেকে ফেরেশতা নেমে এসে ভোট দিবে, আর জাতীয় সংসদ নির্বাচনে আপনার দেশের জনগণ ভোট দিবে। একই জনগণ কিন্তু দুইটা ভোটে ভোট দিচ্ছে। আমরা গণভোটের কথা বলতে পারি, আমরা এই ধরনের গণপরিষদ নির্বাচনের কথা বলতে পারি, জাতীয় সংসদ নির্বাচনের কথা বললেই আসলে আমাদের একটু চুলকানি শুরু হয়ে যায়। এখানে রাজনৈতিক স্বার্থ আসলে জড়িত রয়েছে, আমরা পুরো ব্যাখ্যায় গেলাম না। জুলাই সনদের কতগুলো আলোচনায় আমি আসি।
জুলাই সনদ নিয়ে 23টা রাজনৈতিক দল মতামত দিয়েছে। একটু আগে আমার শ্রদ্ধেয় আতাউর রহমান ভাই প্রথম বক্তব্য দিয়েছেন, কিন্তু এখন আমরা ইসলামী আন্দোলনের মতামত জমা দিয়েছেন, সেই তথ্য আমি পাইনি, আমি ভুল হয়ে থাকতে পারি। 60টি রাজনৈতিক দল দেয়নি, যারা জুলাই সনদের বাস্তবায়নের বিভিন্ন অংশে। তো আমরা 60টি রাজনৈতিক দলের মতামত এখনও পাইনি। তার মধ্যে ইসলামী আন্দোলনও রয়েছে, রাষ্ট্র সংস্কার আন্দোলনও রয়েছে, যারা জুলাই সনদ বাস্তবায়নের বিভিন্ন প্রশ্নে আসলে নানা ধরনের বিতর্ক তৈরি করছিল এবং আমাদের সাথে এক ধরনের, এটা আসলে গণতন্ত্রের সৌন্দর্য। তবে এই যে আলোচনায় ভিন্ন মত থাকা, দ্বিমত থাকা, বহুমত থাকা, এই ধারণাটাকে আলোচনার বাইরে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নে কিছু রাজনৈতিক দল বাধা সৃষ্টি করছে বা তারা আইনি ভিত্তি দিতে চায় না বলে যে বক্তব্য আসছে, সেটা পুরোটাই রাজনৈতিক দুরভিসন্ধিমূলক মতামত। কারণ আমাদের জানা মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির সাথে আমরা যারা একসাথে যুগপৎ আন্দোলনে করেছিলাম, তারা কেউই কখনো বলি নাই যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন হতে দিব না। বরং আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে এই জুলাই সনদ কোনো নতুন রাজনৈতিক বন্দোবস্ত নয়, এটা একটা রাজনৈতিক প্রতিশ্রুতি, এটা সুস্পষ্ট প্রতিশ্রুতি, অঙ্গীকার জাতির প্রতি যে আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংস্কার গঠন করতে পারি, এটার আইনি ভিত্তি দিব। আইনি ভিত্তির মানে কি সংবিধানের উপরে স্থান দেওয়া? আজ থেকে 10-15 বছর পরে কোন একটা প্রেশার গ্রুপ 30-40 জন মিলে যদি তারা বলে আমরা সবাই মিলে স্বাক্ষর করে একটা সনদ তৈরি করেছি, এটাকে এখন সংবিধানের উপরে স্থান দিতে হবে, এটা তো একটা খারাপ দৃষ্টান্ত, স্বেচ্ছাচারিতার নজির হয়ে থাকবে। কোনো ডকুমেন্ট সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট হতে পারে না, সংবিধানের উপরে স্থান পেতে পারে না। জুলাই সনদের অঙ্গীকার নামায় জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছেন যে জুলাই সনদের ব্যাখ্যা দেওয়ার একমাত্র এখতিয়ার হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। আমরা খুব অবাক হয়েছি, কারণ এখানে অনেক কমিশনের মাননীয় সদস্য রয়েছেন, বদিউল আলম মজুমদার স্যার রয়েছেন, তারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, কিন্তু আমরা সকলেই জানি সংবিধানে ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার বা যে কোনো কিছু ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার কিন্তু হাইকোর্টের। কীভাবে তারা আপিল বিভাগের উপর ন্যস্ত রাখলো? কারণ বাংলাদেশে আইনগত সাংবিধানিকভাবে হাইকোর্ট এবং আপিল বিভাগ মিলেই সুপ্রিম কোর্ট সৃষ্টি হয়েছে। ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার কীভাবে শুধুমাত্র হাইকোর্টের উপর ন্যস্ত থাকে সেটা আসলে আমাদের বোধগম্য না। অঙ্গীকার নামার অনেকগুলো বিষয় নিয়ে আমরা আপত্তি দিয়েছি, আমাদের মতামত দিয়েছি, কিন্তু একটা বিষয় কিন্তু আমরা সবাই একমত, যারা নির্বাচিত হয় আমরা সরকারে যাব বা যদি যেতে পারি, অবশ্যই এই জুলাই সনদকে আমরা সাংবিধানিকভাবে স্বীকৃতি দিব এবং জুলাই সনদের যে বিষয়গুলো সংবিধান সংস্কারের সাথে জড়িত সেইটা রাষ্ট্রের সার্বভৌম অর্গান হলো পার্লামেন্ট, কারণ জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদ গঠিত হয়, এটাই সার্বভৌম পার্লামেন্ট, তারা বাস্তবায়ন করবে। আর যে বিষয়গুলো বর্তমান সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে জারি মানে বাস্তবায়ন করতে পারে, এখন সরকারের তো লিবার্টি রয়েছে, স্বাধীনতা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই সে বিষয়গুলো বাস্তবায়ন করতে পারে। এবং আমরা দেখেছি অনেকগুলো বিষয় কিন্তু তারা এখন অলরেডি অধ্যাদেশ জারি করেছে। আমরা একটু জুলাই সনদের অনেকগুলো বিষয় নিয়ে আসি। কোর যে বিষয়গুলো, ফ্যাসিবাদ কেন তৈরি হয়েছিল, সনদের কেন প্রয়োজন হলো? ফ্যাসিবাদ তৈরি হয়েছিল কারণ দেশে হাসিনা কোনো নির্বাচন হতে দেয় নাই, নির্বাচনকে প্রভাবিত করেছিল এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছিল। আমরা যখন 31 দফা একসাথে বিএনপির সাথে করেছিলাম, সুস্পষ্টভাবে কিন্তু আমরা বলেছিলাম প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ এখানে মেয়াদ দিয়ে আমরা কথা বলেছিলাম। ঐক্যমত কমিশন আমরা বলেছি 10 বছরের বেশি কিছু প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছি, আমরা সংবিধানের 70 অনুচ্ছেদের সংশোধনের কথা বলেছিলাম, ঐক্যমত কমিশনও কিন্তু আমরা সেগুলো আলোচনা করেছি। সংসদের স্থায়ী কমিটি বিরোধী দলকে দেয়া, ডেপুটি স্পিকার বিরোধী দলকে দেয়া, আপনার নির্বাচন কমিশন সহ তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে সার্চ কমিটির মাধ্যমে গঠন করা, উচ্চকক্ষ গঠন করা, ন্যায়পাল নিয়োগ করা, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের 31 দফায় ছিল এবং ঐক্যমত কমিশনে যে বিষয়গুলো আলোচনা হয়েছিল এটা কিন্তু অনেকাংশেই 31 দফার সাথে মিল ছিল, যার ভিত্তিতে আমরা এক দফা আন্দোলন করেছিলাম। তারপরেও কেন আমাদের শুনতে হয়, অনেকের কাছ থেকেই শুনতে হয়, আমাদের রাজপথের সহযোদ্ধাদের কাছ থেকে যে আসলে আমরা জুলাই সনদে বাস্তবায়ন হতে দিই না। এইটা আমার মনে হয় ঠিক হাসিনার বয়ানের মতো হচ্ছে, যে হাসিনা যখনই বিপদে পড়তো স্বজন হারানো বেদনার কথা বলতো, উন্নয়নে গণতন্ত্রের কথা বলতো। আজকে যারা নির্বাচন নিয়ে ভয় পাচ্ছে বা আশঙ্কা করছে হয়তো নির্বাচনে আশানুরূপ ফল পাবে না, তারা একটি বিশেষ রাজনৈতিক দল বা অনেককেই বলতে যাচ্ছে যে জুলাই সনদ তারা বাস্তবায়ন হতে দিতে চায় না। এটা আসলে ডাহা মিথ্যা কথা। আমি আর সর্বশেষ আর বেশি কথা বলবো না। আমরা শুধু একটা কথা সর্বশেষ বলতে পাই, জুলাই সনদ যেহেতু আমাদের রাজনৈতিক প্রতিশ্রুতি, সব রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ছিল, আমরা আশা করছি সবাই মিলে এই সনদে আমরা স্বাক্ষর করব। সনদের বিষয়ে যখন রাজনৈতিক দলগুলোর কাছে মতামত চাওয়া হয়েছিল, আমরা খুব অবাক হয়ে দেখলাম ঐক্যমত কমিশনের সাথে জড়িত একজন, আমি নাম বলবো না, তিনি বলেছেন আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত চাইনি, শব্দ গঠন, বাক্য গঠন এই বিষয়ে জানতে চেয়েছি। আসলে একটা স্বার্থের বাক্যের তিনটা গুণ থাকে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। আমরা কি এখন বাংলা ব্যাকরণের ক্লাস শেখাতে বসেছি? রাজনৈতিক দলগুলো এভাবে কোনো ব্যাকরণের ক্লাস নেওয়ার জন্য জন্ম হয়নি, তারা তাদের সুচিন্তিত মতামত দিয়ে থাকে এবং আমরা যে লিখিত মতামত জমা দিয়েছি ঐক্যমত কমিশনে, সেখানে আমরা আমাদের মতামতগুলো ব্যাখ্যা করেছি, কোন প্রেক্ষাপটগুলোকে তারা ভুলভাবে উপস্থাপন করেছে, নোট অফ ডিসেন্টের কোন বিষয়গুলোকে তারা সঠিকভাবে উপস্থাপন করতে পারে নাই এবং অঙ্গীকারনামার কোন বিষয়গুলোতে অসঙ্গতি রয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি। আশা করব ঐক্যমত কমিশন আমাদের সকলের মতামতকে বিবেচনায় নিয়ে একটি সংশোধিত খসড়া উপস্থাপন করবেন, প্রয়োজনে আবার আমাদেরকে ডাকবেন, সকলে মিলে আমরা জুলাই সনদকে স্বাক্ষর করে আগামী নতুন বাংলাদেশের রূপরেখা তৈরি করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।